আসসালামু আলাইকুম। আমরা 515 নম্বর রুমে আছি। আমি ফেরদৌস ওয়াহিদ, আমাদের সাথে আছেন আসাদ ভাই, রিফাত ভাই। তো আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হলো গিয়ে আমাদের ক্যাবলাটা হলো গিয়ে যে আমাদের এখানে সাইন দেয়া আছে, ক্যাবলাটা দেখাচ্ছে এদিকে। এই হলো গিয়ে যে আমাদের জায়নামাজও ঠিক এদিকেই রাখছি আমরা। কিন্তু বিপত্তিটা বাজছে হলো গিয়ে আমরা যখন ওয়াশরুমে যাইতেছি, ওয়াশরুমে কমোডটাও সেম পূর্ব পশ্চিমে, এই যে পূর্ব পশ্চিমে। তো আমরা নর্মালি তো জানি যে কমোড ক্যাবলার বিপরীত সাইডটাতে বসানো হয় আর কি, কিন্তু এখানে
উত্তর দক্ষিণে আর কি।
হ্যাঁ ক্যাবলার বিপরীত সাইডটাতে। তো এখানে দেখা গেল যে সেম সাইড আর কি, পূর্ব পশ্চিমমুখী করা হয়েছে। এই যে এই এখানে ক্যাবলা সাইন দেয়া আছে। আমাদের ইয়েটাও জায়নামাজও আমরা সেম দিকেই রাখছি। আর যে কমোডটাও পূর্ব পশ্চিমে রাখা হয়েছে। এটা অনেক বড় একটা ভুল আমার কাছে মনে হয়। আমরা যারা ইসলাম প্র্যাকটিস করি আমাদের জন্য জিনিসটা অনেক ভাবনার বিষয়।
কমপ্লেন দিয়েছেন সেটা বলেন। এখন আমরা এখানে অথরিটিসে কমপ্লেন দিয়েছি, এখন ওনারা মেবি কোনো ব্যবস্থা নেবে, এখন দেখা যাক এটা কি হয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।